ভ্যালেন্টাইন মানে যে শুধু 14ই ফেব্রুয়ারি তা কিন্তু নয়, 7ই ফেব্রুয়ারি থেকে শুরু করে টানা সপ্তাহ জুড়ে চলে এই ভ্যালেন্টাইন উইকস। এই সঙ্গে এই তরুণদের সঙ্গে অংশগ্রহণ করে বন্ধু, পরিবার সকলেই। এই দিনগুলিতে থাকে teddy day, chocolate day, propose day, promise day সহ ইত্যাদি। তবে এই ডেগুলিতে অন্যরকম ব্যস্ততা দেখা যায় বা অন্যরকমভাবে ব্যস্ত হয়ে পড়ে বিভিন্ন গিফটসের দোকানগুলি এবং ফুলের দোকানগুলি সহ ক্যাফে সহ বিভিন্ন দোকানগুলি। চলুন এবছর ছবিটা কেমন আপনাদের দেখাই। উইকে ফুলের চাহিদা কেমন?
চাহিদা ভালোই আছে।
অন্যান্য দিনগুলোর তুলনায় কি ভ্যালেন্টাইন?
না না, এখন বেশি, রোজটা বেশি বিক্রি হয়।
কি কি ফুল রাখছেন রোজ?
রোজ আছে, ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, তারপরে এটা এইসব ফুল আছে, অনেক রকমের আছে।
পছন্দ কোনটা করছেন?
বেশি রোজটাই পছন্দ।
গিফটের দোকানে
এখন অবধি সেরকম ভ্যালেন্টাইন্স গিফট করলে এখনও সেরকম বিক্রি নেই, তবে বিক্রি হবে এবারে। ভ্যালেন্টাইন এখন 2-3 দিনের বাজার এখন তো, কাল থেকে হবে হয়তো।
তো অন্যান্য বারের তুলনায় কি এবছর আশা রাখছেন বেশি?
না, এবারে একটু ডাউন যাবে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শুরু হচ্ছে না, ওই জন্য একটু অসুবিধে হচ্ছে।
কি কি গিফট রয়েছে আপনার কাছে?
ওই এত গিফট দেখুন না, ভর্তি সব ভ্যালেন্টাইন, চারদিকে লাগানো আছে দেখুন।
মানে কোন চাহিদা কি কি?
কাপেল রিলেটেড সব, না সব কাপেল রিলেটেড লাইটিং আছে এর মধ্যে, এইরকম এই ভ্যারাইটিস এরকম। আবার ইউটিলিটি, অনেকে ইউটিলিটি গিফটও নেয়। লাইট আছে, এত রকম লাইট আছে।
কোন প্রজন্মের চাহিদা বেশি থাকে এই গিফটগুলোর পেছনে?
এটা তো অ্যাকচুয়ালি টিনেজারদের ব্যাপার বেশি, কিন্তু এখন আপনার বিবাহিত যারা তারাও এখন ভ্যালেন্টাইন্স করে। তারা তো আর কাপেল দেবে না, তারা অন্যরকম ইউটিলিটি কিছু ভালো জিনিস, যেটা শোপিস সাজানোর সেরকম।
চলছে, কালকে টেডিটা বেশি বিক্রি হয়েছে। হ্যাঁ, আর গিফট আইটেম টুকটাক মলের যেরকম শপের মতো যেটা থাকে ওগুলো টুকটাক হয়েছে। তারপর এখন গিফট আইটেম হার এইগুলো এখনো হয়নি, হবে ওগুলা।
আপনার তো গিফটের দোকান, তো কি কোন বেশি পছন্দ করছে ক্রেতারা?
যেদিন যেরকম জিনিসটা আসছে সেই দিনকে ওই জিনিসটাই নিচ্ছে। রোজের দিনে রোজ নিয়েছে, তারপরে কালকে টেডি দিয়েছিল, টেডি নিয়েছে। আবার ভ্যালেন্টাইনের দিনকে ওই 14 তারিখে 13 তারিখে নেবে সব, সব রকমেরই, যাকে যা দেয়নি সেদিন এক এক দিনে কেউ হয়তো দেয়নি, তখন বলে একদিনেই সব দেবো, তখন ওই সব গিফট আইটেম নেবে, হার নেবে, টেডি নেবে, গোলাপ ফুল নেবে, একসঙ্গে দিয়ে দেবে।
বাজার মোটামুটি চলছে ঠিকঠাক। এখনও তো ভ্যালেন্টাইন্স, এখনও তো এতগুলো ডে পেন্ডিং রয়েছে অবভিয়াসলি, তো দেখা যাক, কালকে বাজার মোটামুটি ভালোই গেছে।
আগের বারের তুলনায় কেমন রয়েছে এবারের বাজার?
একটু এফেক্ট পড়েছে সব, এই যেমন হচ্ছে বাজেটটা গেল, সব কিছুর দিক দিয়ে একটু এফেক্ট পড়েছে।
তো কোন জিনিসগুলোর চাহিদা রয়েছে? টেডি তো অনেক রকমের রয়েছে, তো তার মধ্যে কোন জিনিসগুলো বেশি পছন্দ?
ট্রেনের মধ্যে ডমিনোস রয়েছে আপনার, নানা রকম, হ্যাঁ, যার চয়েস লেভেলটা সবাইকার ব্যক্তিগত ব্যাপার, যার যেরকম চয়েস সেরকমভাবে চাহিদাটা রয়েছে। এইটা নয় যে একটাই পার্টিকুলার কোনো বেসের ওপর, যেমন হচ্ছে আপনার পিডি ব্যাংকের ওপর বা এর ওপরই যে শুধু রয়েছে তা নয়, নানা রকম মানুষের নানা রকম চাহিদা, সেরকম চয়েসেবল।
আমরা ভ্যালেন্টাইনের বাজার আপনাদের তুলে ধরলাম এবং বিক্রেতারা কি বলছেন সেটাও কিন্তু আপনাদের জানালাম। এরকমই বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন Aajbangla ডিজিটালের পর্দায়। ক্যামেরায় অভিকের সাথে কোয়েল রায়ের রিপোর্ট, Aajbangla Digital.